নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা 3 টাকা দিয়ে একদিনের মধ্যে মুরগির উকুন তাড়াবেন এবং মুরগির উকুন থেকে রেহাই পাবেন, মুরগিও থাকবে শান্তিতে, আর যারা লালন পালন করে তারাও একটু স্বস্তি পাবে। ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ আপনাদের কাছে, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি এতে আপনাদের অনেক অনেক উপকার হবে। এবং আমি যে ভিডিওটা করছি, আমি যখন দেখব যে আমার দর্শকেরা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে, তখন আমার কাছেও খুব ভালো লাগবে এবং আপনাদের কমেন্টে আমার ভিডিও করাটার আগ্রহটা জাগিয়ে তুলবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা দেশি মুরগি লালন পালন করি। এতে আমরা দেশি মুরগি লালন পালন করার কারণে আমরা অনেক কিছু বুঝতে পারি। দীর্ঘদিন ধরে আমরা কিন্তু দেশি মুরগি লালন পালন করি, এতে আমরা অনেক কিছু বুঝি, অনেক কিছু বোঝার চেষ্টা করি। বোঝার কোনো শেষ নাই বা বোঝানোরও কোনো শেষ নাই। তো তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন নিয়মিত, যারা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেও শেষ করা যাবে না। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই কম বেশ মুরগি লালন পালন করি এবং সবাই আমরা ভালো কিছু প্রফিট পাওয়ার জন্যই করি। কেউ বাণিজ্যিক আকারে করে, কেউ কিছু ঘরোয়াভাবে লালন পালন করি। তো মুরগির কখন উকুন হয়? যখন মুরগির গায়ে মুরগি প্রতিদিন কিন্তু মাটিতে গোসল করে, কিন্তু যে মুরগিগুলো গোসল করে না, 2 থেকে 3-4 দিন গোসল করে না, সে মুরগির গায়ে কিন্তু উকুন হয়। এবং যে মুরগিগুলো যেখানে মানুষে রাখে, মানে আপনারা আমরা যেখানে রাখি, সে জায়গাটা যদি একটু নোংরা হয় এবং একটু একটু ভিজা ভিজা স্যাঁত স্যাঁত হয়, সেখান থেকেও আরও অনেক কারণ আছে মুরগির উকুন হওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগির উকুন কিন্তু বেশি দেখা দেয় কুচে মুরগি বসাইলে, তখন কিন্তু মুরগির উকুন হয়। আর এই মুরগির বাচ্চাগুলো ফুটলেও কিন্তু বাচ্চাগুলোর গায়ে হয়, সেই উকুনগুলো কিন্তু মুরগিকেও কামড়ায়, বাচ্চাগুলোকেও কামড়ায়। আর যারা লালন পালন করে তাদের শরীরে এগুলো চলে আসে। এগুলো একটা খুব একটা বিরক্তকর একটা জিনিস। এটা চাইলেও সহজে এটা তাড়ানো যায় না। অনেকে জানে না যে এটা কীভাবে তাড়াতে হবে। তো ইউটিউবে আমরা অনেক ভিডিও দেখি, অনেকজন অনেক ইয়েতে হয়তোবা তারা যেটাতে উপকৃত হয় সেটাই তুলে ধরে সবার মাঝে। তো আমি আমার মুরগি কখনোই এই কয়েক বছরে কখনো উকুন হয়নি। আজ থেকে 4 বছর আগে আমার দুটো মুরগিতে উকুন হয়েছে। তো ওই উকুনে আমি কি দিয়েছি, আমি ছাই চুলায়, লাকড়ি চুলায় যে রান্না করে সে ছাইয়ের সাথে আমি কেরোসিন তেল মিক্সার করে আমি সকল মুরগির গায়ে দিছি, ছিটে দিছি।
চিটিয়ে দিছি বলতে যেখানে আপনার মুরগিগুলো রাখেন আপনারা, ওখানে আপনারা আগে থেকে এগুলো ছিটিয়ে দিবেন। আর মুরগি বসানোর আগে আপনারা কি করবেন, আপনারা মুরগি বসানোর আগে যে খ্যার মানে খ্যার বলে মানুষের, যে যেটা বলে কুটা বলে, তো আমরা তো খ্যার বলি, যাক, ওখানে আপনারা নিচে ছাইয়ের সাথে কেরোসিন তেলটা মিশিয়ে আপনারা নিচে দিয়ে দিবেন, উপরে কুটাগুলো দিবেন, তারপরে ডিম দিবেন। এতে আপনার মুরগির কোনো সমস্যা হবে না এবং আর উকুন হবে না। আর উকুন যদি থেকেই থাকে আপনার মুরগিগুলোর উকুন একদিনেই চলে যাবে ইনশাল্লাহ। এতে আপনারা একবার দুবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনারা এটাতে ভালো একটা ফলাফল পাবেন। কারণ মুরগির উকুনটা যে অনেকটা বিরক্তকর বা অনেকটা ঝামেলা, এটা একটাতে হইলে কিন্তু সবগুলাতে হয়ে যায় এবং এটা সহজে যেতে চায় না। বিশেষ করে এটা হয় যারা মানে খামার করে বড় বড়, তাদেরও এর সমস্যাগুলো হয়। আর আপনারা চেষ্টা করবেন যেখানে মুরগি রাখেন ওই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। বেশি দিন যারা খামারের ভিতরে মানে লালন পালন করেন একটা রুমে বন্দি অবস্থায়, তারা নিচে যে লিটারটা থাকে ওটা অবশ্যই আপনারা পরিষ্কার করে নতুন করে লিটার দিবেন, সাথে ছাই আর কেরোসিন তেল মিক্সার করে ছিটে দিবেন। এতে অনেক উপকৃত হবেন আপনারা। আর প্রাকৃতিকভাবে আরেকটা করা যায়, একটা পাতা আছে, এটাকে বিষ কাঁঠাল বলে, কোন দেশে কোনটা বলে সেটা আমি জানি না, তবে এটাকে বিষ কাঁঠাল বলে, আমাদের এখানে বিষ কাঁঠাল বলে। এটা আপনার বিশেষ করে এটা যে ধান ক্ষেতের মাঝে বা বিলে এরকম পাওয়া যায় এই পাতাটা। তো আমাদের এখানে এটা মানে নাই, আমি জানি না এখানে নাই, হয়তো অন্য জায়গায় আছে বা আপনাদের ওখানে আছে, ওটাও আপনারা নিচে দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উকুন মুরগির উকুন চলে যাবে। আর অনেকে হয়তো এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ইয়ে করে, তো আমি পাতাটার ছবি এখানে দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গরমে আপনারা মুরগির যত্ন নেবেন। মুরগির যত্ন নিলে আপনার এক একটা মুরগির কিন্তু অনেক দাম। বর্তমানে মুরগি একটা ডিম পাড়া মুরগি কিনতে গেলে আপনার 600 থেকে 700 টাকার মধ্যে পড়ে। আবার বড় ওজন যদি বেড়ে যায় তাহলে 800-900 টাকাও কিন্তু মুরগির দাম হয়ে যায় একটা মুরগির দাম। বর্তমানে অনেকেই মুরগি কিনতে পারে না, আর সবাই এখন মুরগি লালন পালন করার চেষ্টা করে। তো আশা করি আপনারা মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য এতটুকু করবেন। আর আমার ভিডিওটা আপনাদের যদি মানে ভালো লাগে থাকে, যদি আপনারা উপকৃত হন, যদি মনে হয় যে এটাই পদ্ধতিটা ভালো বা ভালো লাগে, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাদের কাছে অনেক কিছু। আর লাইক দিবেন। আর আমরা মুরগি লালন পালন করি বা অনেক কাজের ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি, প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করি, যেন যারা আমার ইউটিউব বন্ধুরা আছে বা আপুরা আছে, ভাইরা আছে, সবাই যেন মানে আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হয় বা ওনারা যেন মানে কিছু না কিছু পায় আমাদের ভিডিও থেকে। সেই জন্যেই আমি হাজার কষ্টের মধ্যে আমি ভিডিও করি, নয়তোবা আমার মেয়েও করে, কিন্তু আমার মেয়ে পড়াশোনার চাপ বেশি, যার জন্য ও করতে পারে না। আর আমি কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারি না, কিন্তু যেটাতে উপকৃত হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, সব কিছু মিলিয়ে একটা ভিডিও হয়। হঠাৎ করে বললে একটা ভিডিও হয়ে যায় না। তো আমার ভাই ও বোনেরা, আপনারা যদি ভিডিও দেখে একটা কমেন্ট করেন, আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেবেন, একটা কমেন্ট করলে আমাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনারা মুরগির যত্ন নেবেন, মুরগিকে প্রাকৃতিকভাবে লালন পালন চেষ্টা করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনারা সফল হবেন এবং দেখবেন ভালো কিছু পাবেন আপনারা। মুরগি লালন পালন করে এখন কিন্তু সবাই সফলতা অর্জন করতেছে, তাহলে আপনারা কেন পারবেন না? আমরা পারি, সবাই পারে, আশেপাশের মানুষই পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারাও চেষ্টা করবেন, দেখবেন হবে। ধৈর্য থাকলে সব কিছুই সম্ভব। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন, যেন হাঁস মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। সে ভিডিও দেখে যেন আপনারা উপকৃত হন এবং আপনারা লাভবান হন। আসসালামু আলাইকুম।